আমাদের প্রতিটা ব্যাগই আপনারা পাচ্ছেন সাতশো টাকা। হ্যাঁ, আপনার জি, আপনার প্রিন্টের অরিজিনাল প্রিন্টের আপনার একেবারে সুতি কাপড়।
মাত্র সাতশো টাকা,
হ্যাঁ, যা পাঁচশো টাকা থেকে আমাদের স্টার্ট অফার কালেকশন স্টার্ট হচ্ছে এবং আপনার এগুলা পড়বে আপনার সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
জি, আপনারা যদি দুই পিস নেন সেক্ষেত্রে পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
হোয়াইটের ভিতরে
হ্যাঁ, এই প্রোডাক্ট তৈরি হয় অসংখ্য, যাদের যত পিস লাগে হোলসেল বা খুচরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা দিতে পারবো, প্রোভাইড করতে পারবো। যা এগুলা পাবেন আপনারা একেবারে পাঁচশো টাকা করে, দুই পিস নিলে আপনার নয়শো পঞ্চাশ টাকা একেবারে অফার। হ্যাঁ, তিন পিস নিলে আপনার হচ্ছে চোদ্দশো টাকা। হ্যাঁ, একেবারে অফার থাকবে। যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, পাঁচটা কালার পাবেন, ডিসপ্লেতে অনেকগুলো কালার, এতগুলো প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব না। এবং এগুলা প্রোডাক্টের মধ্যে আপনার অনেকগুলো কালার হবে, দেখেন চারটা থেকে পাঁচটা।
হ্যাঁ প্রচুর ভেরিয়েশন আছে, কালার আছে।
দিও আমাদের তিন স্টেপের একটা প্রোডাক্ট হবে, একটা হবে আপনার তিন স্টেপ, একটা হবে কুচি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটে, যেটা হচ্ছে the style ফ্যাক্টরিতে। এখানে কিন্তু উইন্টার দেন হচ্ছে সামারের দুই ধরনের পোশাকই কিন্তু পেয়ে যাবেন। এখানে রয়েছে ব্যাগি প্যান্ট, দেন পেয়ে যাচ্ছেন হচ্ছে শার্টের কালেকশন, দেন হচ্ছে উইন্টারের যে হুডিগুলো আছে, ট্রেন্ডি যে হুডিগুলো সেগুলো পেয়ে যাবেন। কারণ এখনো কিন্তু অনেকে আছে যারা মূলত ঢাকার বাইরে রয়েছেন, চাচ্ছেন যে ঘরে বসে এই ধরনের পোশাকগুলো গ্র্যাব করার জন্য। তো এখানে যেহেতু অফার চলতেছে, আপনারা কিন্তু অনায়াসে এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন, যেটা হচ্ছে the style factory থেকে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ইমন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি তো বলছিলেন যে আপনাদের একটা পেজ আছে, পেজের নামটা কি?
হ্যাঁ, আমাদের পেজের নাম হচ্ছে the style factory and আমাদের পেজে এখন একটা ব্যাপক বড় অফার চলতেছে। উইন্টারের শেষে একটা কড়া অফার চলতেছে, প্লাস স্টুডেন্ট যারা তাদের জন্য একটা অফার চলতেছে। সাথে সারা বাংলাদেশে আপনার যারা অনলাইন থেকে নিতে চায়, যারা আসতে পারবেন আমাদের শোরুমে, তাদের জন্য সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির একটা সিস্টেম রেখেছি আমরা।
হুম হুম বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে কোনো টাকা দেওয়া লাগবে না, শুধুমাত্র মানে কোন কালেকশনটা ভালো লেগেছে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে তারা ঘরে বসে কিনতে পারবে আর কি।
হ্যাঁ, জি জি,
ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনার কাছে প্রোডাক্ট দিবে, দেন হচ্ছে ভালো লাগলে আপনি ডেলিভারি চার্জটা দিয়ে রাখতে পারবেন অথবা আপনি ব্যাক করেও দিতে পারবেন আর কি।
ব্যাক করে দিতে পারেন। জি অবশ্যই অবশ্যই।
তো এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান দেখি। ওকে, ধন্যবাদ।
ওকে, এবারের উইন্টারে সবচাইতে বড় একটা অফার নিয়ে আসছে the style factory. আমাদের প্রতিটা ব্যাগই আপনারা পাচ্ছেন সাতশো টাকা। হ্যাঁ, আপনার জি, আপনার পাঁচশো টাকারও অফার আছে।
মাত্র সাতশো টাকা,
হ্যাঁ, এগুলা যদি আপনারা পারচেস করতে চান মাত্র পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাব,
জি হ্যাঁ, পাঁচশো টাকা থেকে আমাদের স্টার্ট অফার কালেকশন স্টার্ট হচ্ছে এবং আপনার এগুলা পড়বে আপনার সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
জি, আপনারা যদি দুই পিস নেন সেক্ষেত্রে পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
যেমন দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করা আছে।
কুচি করা অবশ্যই ভাইয়া, চায়না চায়না ফেব্রিক্স এর মধ্যে থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এটা কি অথেন্টিক ব্যাগি প্যান্ট নাকি?
হ্যাঁ, আপনারা যারা যারা নিবেন তারা কিন্তু আপনারা শপে এসে নিতে পারবেন এবং শপে আসলে কিন্তু একটা বিশেষ অফার, বিশেষ করে যারা কামরাঙ্গীরচর এবং হচ্ছে ধানমন্ডিতে থাকেন কিংবা হাজারিবাগে থাকেন বা লালবাগে থাকেন, তাদের জন্য একটা স্পেশাল অফার আছে আমাদের শপে আসলে।
ওকে ভাইজান,
এবং যারা যারা সারা বাংলাদেশে যারা আমাদের শপে আসতে না পারবেন, যারা আপনারা অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য একটা বড় অফার রয়েছে। হ্যাঁ, এক পিস ব্যাগই থাকবে আপনার সাতশো টাকায়, দুই পিস থাকবে তেরোশো পঞ্চাশ টাকায়।
ওকে ভাইয়া,
হ্যাঁ জি, আর যদি তিন পিস পারচেস করতে চান, তিন পিস করলে একটা বড় ডিসকাউন্ট, একেবারে আপনার দুই হাজার টাকা তিন পিস।
দুই পিস থাকবে তেরোশো পঞ্চাশ, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবো তিন পিস।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, দাবা দাব দেখা দিবেন প্রোডাক্ট, যেহেতু প্রোডাক্ট বেশি।
ওকে,
ওকে রেডি।
এবং এর মধ্যে দেখেন আমাদের তিন স্টেপের একটা প্রোডাক্ট হবে, একটা হবে আপনার তিন স্টেপ, একটা হবে কুচি। হ্যাঁ, আপনার আমাদের তিনটা ভেরিয়েন্ট হবে। এক হচ্ছে আপনার হচ্ছে থ্রি স্টেপের একটা মাল থাকবে, আপনার তিন প্যানেলের লেয়ার করা থাকবে। হ্যাঁ, একেবারে অথেন্টিক চায়না ফেব্রিক্সের মধ্যে থাকবে, একেবারে কালার গ্যারান্টি। আবার আরেকটা প্রোডাক্ট থাকবে হচ্ছে আপনার একেবারে কুচি করা, হ্যাঁ কুচি সিস্টেমের।
হ্যাঁ, কুচি সিস্টেমের ভিতরে,
এগুলো একেবারে ট্রেন্ডি, আমাদের মতো যারা ইয়াং আছেন তাদের জন্য একটা পারফেক্ট অফার। হ্যাঁ, পারফেক্টটা প্রোডাক্ট। এবং একেবারে সলিডের মধ্যেও পাবেন, যে আমি একটা পরে আছি একেবারে সলিড, একেবারে সলিড, একেবারে লো কাটের মধ্যে থাকবে, ঠিক আছে।
এটাও নাইস।
এবং আপনার এই যে এরকম ক্রস সিস্টেমেরও আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো এখন আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতেছে, এখন পর্যন্ত আসে নাই। এর মধ্যে সাদা আছে আপনার অ্যাডিডাস, নাইক, দুইটাতে আপনারা পাবেন। এবং আপনারা আরো পাবেন একেবারে সলিডের মধ্যে অনেকগুলো কালার হবে। হ্যাঁ, আমরা একে একে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদেরকে পাঠাবেন অ্যান্ড সেন্ড করবেন। আপনাদের যত পিস লাগে আমরা দিতে পারবো, সমস্যা নাই। আপনারা যে যত পিস নিতে চান আমাদেরকে জানান, আমরা পাঠিয়ে দিব। ইতিমধ্যে আমাদের কাস্টমার থাকা সত্ত্বেও আমরা কিন্তু আপনাদের লাইভে আসার একটা সময় পাই না, তারপর আপনাদেরকে দেখাচ্ছি উইন্টারে কিন্তু একটা স্পেশাল অফার আছে। হ্যাঁ, উইন্টারের প্রতিটা প্রোডাক্টে আপনার অফার আছে, যার যেটা লাগে আপনারা শুধু জানান। হ্যাঁ, এই উইন্টারের এই প্রোডাক্টগুলো এক পিস পড়বে আপনার ছয়শো টাকা, যদি দুই পিস নেন ছয়শো, দুই পিস নিলে এক হাজার পঞ্চাশ টাকা, একটা স্পেশাল অফার।
এক পিস পড়বে ছয়শো।
যারা নিতে চান এবং যারা বেশি কোয়ান্টিটিতে নেবেন তাদের জন্য একটা বিশেষ অফার। হ্যাঁ, যারা যারা নিতে চান যদি আমাদের সাথে যোগাযোগ করেন দ্রুত দিতে পারবো। এবং যদি দেখায় কিছু আপনার শার্টও রয়েছে, সাথে উইন্টারে আপনার হুডি, এক এক ধরনের এক একটা হুডি রয়েছে আপনার, এক একটা এক এক ডিজাইনের।
এখানে আসলে কি অনেক ডিজাইন থাকবে, সবগুলো তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট এখান থেকে কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ডিজাইন থাকবে, যারা শপে আসবেন তাদের জন্য একটা এক্সট্রা অ্যাডভান্টেজ থাকবে। এবং এগুলা প্রোডাক্টের মধ্যে আপনার অনেকগুলো কালার হবে, দেখেন চারটা থেকে পাঁচটা ডিওরের মধ্যে হবে, আপনার নাইকের মধ্যে হবে, হ্যাঁ অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, প্রচুর ভেরিয়েশন আছে, কালার আছে, ভ্যারাইটি থাকবে।
এই
ভাই আপনাদের তো শার্টের কালেকশনগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, শার্টগুলো দেখানো যাবে কি?
হ্যাঁ অবশ্যই আমাদের একেবারে আপনার চেলি কাপড়ের মধ্যে থাকবে এক কালারের আপনার ফর্মাল শার্টগুলো। হ্যাঁ, এগুলা পাবেন আপনারা একেবারে পাঁচশো টাকা করে, দুই পিস নিলে আপনার নয়শো পঞ্চাশ টাকা, একেবারে অফার। হ্যাঁ, তিন পিস নিলে আপনার হচ্ছে চোদ্দশো টাকা। হ্যাঁ, একেবারে অফার থাকবে। যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, পাঁচটা কালার পাবেন, ডিসপ্লেতে অনেকগুলো কালার, এতগুলো প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব না, একেবারে অনেকগুলো কালারের মধ্যে থাকবে। যারা যারা যেটা নিতে চান জাস্ট কালারটা আমাদেরকে বলবেন, আমরা ওই কালারটা আপনাকে প্রোভাইড করবো। অ্যান্ড আপনারা যদি প্রিন্টের মধ্যে দেখায় অসংখ্য প্রিন্ট আছে। হ্যাঁ, আপনার একেবারে জাফরান কাপড়ের মধ্যে থাকবে প্রিন্টের কাপড়গুলো। এগুলোর মধ্যে দেখেন আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনার এখানেও প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যদি আরো দেখাই, আরো এখানে দেখেন একেবারে প্রিন্টের, অরিজিনাল প্রিন্টের আপনার একেবারে সুতি কাপড়। হ্যাঁ, যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, খুবই চমৎকার ডিজাইন থাকবে, চমৎকার কালেকশন থাকবে। শুধু the style ফ্যাক্টরিতে একবারে উইন্টারের শেষে একটা কড়া অফার নিয়ে আসছি আপনাদের জন্য।
যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন।
ভাই প্রাইসগুলো কেমন হবে এগুলার?
এগুলার প্রাইস পড়বে আপনার এক পিস ছয়শো টাকা এবং দুই পিস যদি নেন এগারোশো টাকা পড়বে, এগারোশো টাকা।
দুই পিস মাত্র এগারোশো
এবং যারা বেশি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে অফারে রাখবো।
ইনশাল্লাহ। এছাড়া কিন্তু দেখেন এই ধরনের পার্টি শার্টগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, যেমন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এছাড়া দেখি তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, অনেকগুলো ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এটা চুইংগাম কাপড়ের মধ্যে থাকবে,
আপনারা অবশ্যই এই শোরুমটা ভিজিট করতে হবে, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন।
এগুলো ব্ল্যাক হোয়াইট।
এছাড়া কিন্তু ভাইয়াদের চেকের কালেকশনগুলোও আছে নাকি ভাই?
জি জি, চেকের মধ্যে থাকবে অনেকগুলো ভেরিয়েন্ট। হ্যাঁ, আমরা এত
আচ্ছা চেকগুলো একটু দেখি আমরা এখান থেকে।
এত প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাতে পারবো না, আমাদের হিউজ লেভেলের কোয়ান্টিটি। আমাদের ফ্যাক্টরিতে প্রতিদিনই প্রোডাক্ট তৈরি হয় অসংখ্য, যাদের যত পিস লাগে হোলসেল বা খুচরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা দিতে পারবো, প্রোভাইড করতে পারবো। যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদেরকে সাইজটা বলবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ
যাদের যেটা লাগে আমাদের সাথে জাস্ট কন্ট্যাক্ট করবেন বা আমাদের শপে আসবেন। শপে আসলে স্পেশাল একটা অফার থাকবে তাদের জন্য, যারা যারা আমাদের শপে ভিজিট করবেন।
ওকে ভাই
আমাদের লোকেশনটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, একশো দশ নম্বর শপ, সেকেন্ড ফ্লোর। যারা যারা আসতে চান দ্রুত চলে আসবেন।
ইনশাল্লাহ, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন আর কি এই কালেকশনগুলো।
অবশ্যই হাতে নিয়ে আপনারা কেনাকাটাও করতে পারবেন, আবার যদি ক্যাশ অন ডেলিভারি নেন ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখেও চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।